প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ট্যাবলেট Dizmo 50mg। আজ আমরা এই ভিডিওতে জেনে নিব এই Dizmo 50mg ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রথমত আমরা জেনে নেব এই Dizmo 50mg ট্যাবলেটটির পরিচিতি। Dizmo 50mg ট্যাবলেটটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ডিজমো ট্যাবলেটটির জেনেরিক বা গ্রুপ নেম হচ্ছে itopride hydrochloride INN 50 milligram tablet. এবার আমরা জেনে নেব এই Dizmo 50mg ট্যাবলেটটির কাজ কি। Dizmo 50mg ট্যাবলেটটির মূলত কাজ হচ্ছে মুখের অরুচি, হজম শক্তি কম বা বদ হজম হয়, বমি হয় বা বমি বমি ভাব হয়, পেটে গ্যাস, পেট ফাঁপা, গ্যাস্ট্রিকজনিত সমস্যার জন্য খুবই ভালো কাজ করে থাকে এই Dizmo 50mg ট্যাবলেটটি। তাছাড়াও যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা গ্যাস্ট্রিকের ওষুধের সাথে এই Dizmo 50mg ট্যাবলেটটি খেলে আরও ভালো কাজ হবে। তাছাড়াও Dizmo 50mg ট্যাবলেটটি বুক জ্বালা পোড়া, পেটে অতিরিক্ত গ্যাস এবং হজম শক্তি, পায়খানা ক্লিয়ার হতে সহায়তা করে থাকে। এবার আমরা জেনে নেব এই Dizmo 50mg ট্যাবলেটটি খাবার নিয়ম। Dizmo 50mg ট্যাবলেটটি একটি করে দুই বেলা বা আপনি সমস্যার উপর বৃদ্ধি করে তিন বেলাও খাওয়া যেতে পারে। Dizmo 50mg ট্যাবলেটটি খাওয়ার আধা ঘন্টা আগে খাইলে ভালো হয়, তবে ভরা পেটে খাইলেও চলবে, তাতে কোনো সমস্যা নেই। এই Dizmo 50mg ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা? Dizmo 50mg ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে Dizmo 50mg tablet বা itopride হাইড্রোক্লোরাইড 50 mg ট্যাবলেটটির উৎপাদনের প্রতি কোনো সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়াই ভালো। এবার আমরা জেনে নেব এটি দুধদানকালীন মায়েরা খাওয়া যেতে পারবে কিনা। তারা অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই Dizmo 50mg ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। তবে যাদের প্রেগনেন্সি রয়েছে বা প্রেগনেন্সিকালে এই Dizmo 50mg ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা, তারা অবশ্যই এটি খাওয়া যাবে না। তবে একজন দক্ষ বা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাদেরকে সতর্কতা অবলম্বনের সাথে খাওয়া যেতে পারে। তো এবার আমরা জেনে নেব Dizmo 50mg ট্যাবলেটটির দাম কত।
Dizmo 50mg ট্যাবলেটটির দাম মাত্র 5 টাকা পার পিস, এক পাতায় 10টি থাকে, যার দাম 50 টাকা। আপনারা বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে সহজে এই Dizmo 50mg ট্যাবলেটটি পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।